দুইজন ভাই কামরুল এবং খোকন, তাদের কর্তৃক আজকের এই অনুষ্ঠান। তো আমরা আজকের এই অনুষ্ঠানে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে শুরু করব। আমরা প্রত্যেকে ওনাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চৌদ্দগ্রামের সম্মানিত যে দাঁড়িপাল্লা প্রার্থী ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের জন্য এবং ওনার বিজয়ের জন্য সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম আলাইহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লামু ইয়া মুহাম্মদ আলা রাসূলিল আমিন। আয় আল্লাহ, একটা গুরুত্বপূর্ণ সময়ে আল্লাহ তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আজকের এই জিয়াফত কবুল করে নাও আল্লাহ। রহম করো আল্লাহ। আল্লাহ এই দেশের প্রতি রহম করো আল্লাহ। আয় আল্লাহ, আগামী বারো তারিখ আল্লাহ আমাদের দেশের অবস্থার পরিবর্তনের আয় আল্লাহ সিদ্ধান্তের সময় এসেছে আল্লাহ। আয় আল্লাহ, এদেশে কি কোরআন থাকবে? আলেম ওলামার মর্যাদা বৃদ্ধি হবে? আয় আল্লাহ, ইসলামের ঝান্ডা কি উত্তোলিত হবে? আল্লাহ সিদ্ধান্ত হবে বারো তারিখ আল্লাহ। আয় আল্লাহ, আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়েছি আল্লাহ, তুমি তাদের মনটাকে দিনের দিকে বললা মোতাবাজ্জু করে দাও আল্লাহ। আল্লাহ দিনের দিকে পরিবর্তন করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি তো আমাদের হায়াতের মালিক আল্লাহ। আয় আল্লাহ, এদেশে আলেমেরা জীবন দিয়েছে আল্লাহ। আল্লাহ কোরআনের বাকি মারো মাওলানা সাইদি সাহেবের আল্লাহ রক্তের বদৌলতে দেশে ইসলামী হুকুমত দাও আল্লাহ। মাওলানা মতিউর রহমান নিজামীর রক্তের বদৌলতে আল্লাহ এদেশে ইসলামী হুকুমত দাও আল্লাহ। আল্লাহ তাদের রক্তের দাগ তো এখনো শুকায় নাই আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদেরকে আল্লাহ এদেশকে পরিবর্তন করে দাও আল্লাহ। আমাদের অযোগ্যতার কারণে আল্লাহ, আমাদের কমতির কারণে আল্লাহ আমাদের আমাদের থেকে দূরে সরাইও না আল্লাহ। আল্লাহ মানুষদেরকে আমাদের প্রতি আল্লাহ আন্তরিক হওয়ার তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ, তামাম দুনিয়াতে আল্লাহ ইসলামের জয়যাত্রা দেখছি আল্লাহ, ইসলামকে কবুল করো আল্লাহ। বাংলাদেশের প্রেক্ষাপটে আল্লাহ ঐক্য সংহতি।
ছোট ভাই খোকন এবং কামরুল, আয় আল্লাহ, যে জান প্রাণ দিয়ে আল্লাহ আমাদের জন্য চেষ্টা করছে, অর্থনৈতিক কোরবান দিয়েছে, আল্লাহ আমার ভাইদের খোকন এবং কামরুলের কোরবানকে কবুল করিও আল্লাহ। আল্লাহ তাদের কারণে আল্লাহ এই দেশের গরিব অসহায় মানুষ যেন উপকৃত হয় সে তৌফিক এনায়েত করিও আল্লাহ।
সকল প্রকার অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন খবর চোদ্দ গ্রামে। ধন্যবাদ।